বিসমিল্লাহির রহমানুর রহিম। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। প্রতিদিনের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দিনটা কিভাবে আমি শুরু করি সেটাই একটু শেয়ার করে নিলাম। প্রতিদিনই এভাবে আমার দিনটা শুরু হয়। নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে তারপরে যে দেখেন টেবিলগুলো গুছিয়ে নিতেছি। একটা দিন যদি আমি রাতের বেলা একটু আলসেমি করি তখন পরের দিন সকালে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। ভিডিওর প্রথমে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপনারা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন একটা লাইক দিয়ে ভিডিওর সঙ্গে থাকুন। আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। নিত্যদিনের কাজকর্ম যাই করি সেগুলি আপনাদের সামনে তুলে ধরি। এই যে দেখেন গতকাল রাতে একটু আলসেমি করছিলাম, পাকঘরের কি অবস্থা, তাই এখন আমি এগুলা সব পরিষ্কার করে নিতেছি। তো আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজ হয়তো আপনাদের ভালো লাগে না, কাল হয়তো ভালো লাগতেও পারে। কখন কার কোন কাজ দেখে ভালো লাগে কেউ বলতে পারে না। আর যারাই আমার বন্ধুরা আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের যদি, কারণ এখন ছোট দিন জানি সময় হয় না, আপনারা অন করে রেখে দিবেন, তাও টেনে টেনে দেখবেন না। অন করে রেখে দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি ইনশাল্লাহ বুঝে নিব আপনারা আমার কমেন্ট ভিডিওটা দেখেছেন। তারপরে টেনে টেনে দেখবেন না, এতে শুধু আমার ক্ষতি না আপনাদেরও ক্ষতি হবে। কারো উপকার করতে নাই বা পারলাম, কারো ক্ষতি যেন আমার দ্বারা না হয়, এটাই আমি সব সময় চিন্তা ভাবনা করি। নিজের মনটা ভালো থাকলে, শান্তি থাকলে সব কিছুই পৃথিবী সব কিছুই শান্তি লাগে। নিজের বিবেক থেকে নিজে যদি ক্লিয়ার থাকি তাহলে এর চেয়ে বড় সুখ আর কিছুই হতে পারে না। আমি আপনাদের ভিডিওগুলা বেশিরভাগ সময় অন করে রেখে কাজ করি, তাই আমি বড় কমেন্ট করতে পারি না, ছোট কমেন্ট করি। সব সময় আল্লাহর উপর ভরসা করে চললে আল্লাহ কখনো নিরাশ করে না। আমার বিশ্বাস আল্লাহ আমাকে কখনোই নিরাশ করবেন না ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা রেখে এই পথে হাঁটতেছি, জানি না কত দূর যেতে পারবো।
এই যে দেখেন, সকালের সব কাজ করে অফ ক্যামেরায় আমি রুটিগুলা বেলে নিছি, কারণ আমি দাঁড়ায় রুটি বেলতে পারি না, তাই আমি তেমন একটা রুটি বেলাটা দেখাই না। তো এগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব আর আজকের জন্য রুটি ছেঁকে নেব। ফ্রোজেন করে রুটিটা রাখলে, একদিন করে রাখলে আরেকদিন একটু সহজ হয়, আমার কাছে ভালো লাগে। আমিও এই ফ্রোজেন করা রুটিটা কিন্তু আপু আপনাদের কাছ থেকে শিখেছি, যারা এই রুটিগুলো ফ্রোজেন করে রাখেন। আমি কিন্তু আগে ফ্রোজেন করে রাখতাম না, প্রতিদিনের রুটি প্রতিদিনই করে নিতাম। তো এখন দেখি যে না, অনেক সহজ হয়ে গেছে। আসলে ইউটিউব থেকে অনেক কিছুই আমি শিখতেছি, শিক্ষার শেষ নাই। এখন বেশি শিখি, কারণ অনেকের ভিডিও দেখে অনেক কিছুই শিখি আমি। তা আপনারাও আশা করি সবার ভিডিও থেকে অনেক কিছু শিখবেন, কারো ভিডিও টাইনা দেখবেন না, এতে আপনারও কিন্তু ক্ষতি, শুধু আমার ক্ষতি হবে এটা না। আর আমরা অন্যের উপকার করতে না পারি, ক্ষতি করতে আসুন না যেন ক্ষতি না হয় অন্যের, এটা করি। দিনে অন্তত একটা ভালো কাজ করলে মনটা কিন্তু শান্তি লাগে। ভালো কাজ করার পরে মনটা যে কি শান্তি লাগে, এটা যে করে সেই বোঝে। আমরা অন্যের ক্ষতি না করে আসুন ভালো কাজ করি, অন্যের উপকার করি, পারলে উপকার করি, না পারলে যেন ক্ষতি না করি। এই মন মানসিকতা থাকলে কিন্তু মনের সুখ থাকবে। অনেকের ঘরে অনেক টাকা আছে কিন্তু সুখ নাই। মনের সুখটা হইছে এই পৃথিবীর সবচেয়ে বড় সুখ। এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সকালের অফ সকালে নাস্তা করে অফ ক্যামেরায় সব কিছু গুছাইয়া তারপরে যে রান্না করতে চলে আসলাম। তো এখানে মুরগি ভেজে নিতেছি, মুরগি রান্না করব, আর এখানে কবুতর রান্না করব। কারণ আমার ছোট মেয়ে কবুতর খায় না, বড় মেয়েরও তেমন একটা পছন্দ না। আগে অনেক খাইতো, অনেক খাওয়াইতাম, মানে একটু রক্তশূন্যতার সমস্যা ছিল, তাই খাইতে খাইতে এখন বিরক্ত হয়ে গেছে, এখন আর খায় না। তা আমি আবার মুরগির মাংস আমার ভালো লাগে না, এই জন্য আমার জন্য আবার একটু কবুতর রান্না করে নিতেছি। আর এরাও একটু খাওয়ার পরেই কিন্তু বয়স দিতেছি, এরাও খাইছে, কিন্তু আমার ছোটো মেয়ে খায় নাই। আমার হাজব্যান্ড বড় মেয়ে অল্প একটু খাইছে, এরা খেতে চায় না। তো খাওয়ার পরে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, খারাপ লাগে নাই। বড় মেয়ে আগে খাইতো, এখন খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছে। আগে অনেক খাওয়াইছি তো, মানে একটু হিমোগ্লোবিনের সমস্যা ছিল, এরপর থেকে না এখন আর খায় না। আসলে একটা জিনিস বেশি খাইলে পরে সেটার প্রতি কেমন জানি একটা অরুচি চলে আসে। তা আমি এখন এই যে ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে যায় আমার ভিডিওর কথা বা কাজে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছায় যাবে।
আর আমার ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথায় আপনাদের মনে কষ্ট লেগে যায়, প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ, মানুষ মাত্রই ভুল, আমিও ভুলের ঊর্ধ্বে নই। তো এখানে আমি যে মুরগির মাংসটা রান্না করে নিব, এই জন্য আমি পেঁয়াজ বাটা দিয়ে দিতেছি। তো পেঁয়াজ বাটাটা কিন্তু লাল করে ভেজে নিব। আমি সব সময় পেঁয়াজ বাটা মশলা যা আছে সব দিয়ে কিন্তু আমি ভালোভাবে কষাই নিই। তো পেঁয়াজটা আমার হয়ে গেছে, এখন আমি একে একে সবগুলা মশলা দিয়ে দিব। আদা রসুন গরম মশলার গুঁড়া, আমি গরম মশলার গুঁড়াটা খাই, আমি নিজেই বাসায় করে নিই। তো মাংসের মধ্যে একটু মশলা দিয়ে ভালোভাবে কষায় নিলে কিন্তু তরকারিটা ভালো লাগে। তো খাওয়ার পরে বয়স দিছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আমি কিন্তু মাংসের তরকারিটা চিতই পিঠা দিয়ে খাইছি, ভাত দিয়ে খাই নাই, কারণ আমার জন্য আমি কবুতর রান্না করছি। একেবারে যে খাই না তা না, নিষেধ না, কিন্তু আমার মুরগির মানে ব্রয়লার মুরগিটা আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমার একটু কম খাওয়া হয়। তো যাই বলছিলাম, আমরা তো মানুষ, আমাদের ভুল হতেই পারে, আমরাও কিন্তু ভুলের ঊর্ধ্বে নই। তো ভিডিও যখন আমি ভয়েস দিতে আসি ভিডিওতে, তখন আমি না সব কিছু ভুলে যাই। ভয়েস দেওয়ার আগে ভাবি যে আপুদের সাথে এটা শেয়ার করবো, এটা শেয়ার করব, কিন্তু যখন ভয়েস দিতে আসি তখন সব কিছু ভুলে যাই, কিছুই মনে থাকে না। এরকম কার কার হয় আপনাদের আমাকে জানাবেন। তো এখানে আবার এই যে একটু নতুন আলু দিয়ে নিতেছি, নতুন আলু দিয়ে ঝোল করব। আমার না খালি বুনা খাওয়া হয়, একটু ঝোল খাওয়া হয় না। তো আজকে রান্নার পর আমার হাজব্যান্ড বলতেছে, নাও তোমার আজকে তোমার মনের মতো তরকারি হয়েছে, আলু দিয়ে ঝোল খাইতে চাও, পাতলা ঝোল, এই তো হয়ে গেল। আমার না খালি বুনা হয়ে যায়, কারণ মেয়েরা ঝোল খাইতে চায় না, একদম বুনা বুনা খাইতে চায়। কিন্তু আজকে রান্না করছি আমার মনের মতোই, আমার আমার যেভাবে পছন্দ সেভাবে। ওরা তো বুনা খাইতে চায়, খাবো একটু, এই জন্য মানে খাইছিও টমে ই দিয়া পিঠা দিয়ে, চিতই পিঠা দিয়া খাইছি, আমার কাছে খুবই ভালো লাগছে। যার মন যত সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ। সুন্দর জিনিসের ওপর মানুষ আঘাত করতে বেশি ভালোবাসে। কষ্ট যখন সীমা ছাড়িয়ে যায় মানুষ তখন কাঁদে না, চুপ হয়ে যায়। ছেড়ে যাওয়ার মানুষগুলো একটাই শিক্ষা দিয়ে যায়, নিজের পায়ে দাঁড়ানোর কতটা প্রয়োজন। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ আপন মানুষগুলো আপন হয় না, সব মানুষ এই পৃথিবীতে আপন হয় না। যে যত কষ্ট পাবে তার জীবনটা তত সুন্দর হবে, শক্ত হবে, কিন্তু এই কষ্টগুলা সহ্য করার মতো শক্তি থাকতে হবে। যে সহ্য করতে পারে সেই সফল হয়। আর দেখবেন এই পৃথিবীতে ভালো মানুষগুলোই বেশি কষ্ট পায়। তো এখানে আবার আমি একটু লাউ শাল, আলু আর সিম একসাথে সিদ্ধ করে নিছিলাম, ওটা একটু ভাজি করে নিতেছি। ভাজিটাও খুব মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে। নরম মানুষের মানুষ কষ্ট দেয়। আপনি যার জন্য করবেন বেশি, সেই কিন্তু আপনাকে কষ্ট দিবে বেশি। আর কষ্টগুলা কিন্তু বেশিরভাগ খুব কাছের মানুষগুলার থেকেই পায়, আপন মানুষগুলা থেকেই পায়। আপনি যাকে বেশি করবেন, যাকে বেশি ভালোবাসবেন, না খাইয়া না পড়া তাকে পড়াবেন, তাকে খাওয়াবেন, সেই কিন্তু দেখবেন দিন শেষে আপনাকে আঘাত করবে বেশি। কারণ তার কাছে, আপনার কাছে তার প্রত্যাশা বেশি, যতই দিবেন তার মন ভরবে না। ভাই বোন হোক, আত্মীয় স্বজন, কাছের মানুষ, বেশিরভাগ কাছের মানুষগুলাই কিন্তু এরকম হয়। কাছের মানুষগুলা যত দিবেন ততই পাওয়ার আকাঙ্ক্ষা থাকবে, আর যারে দিবেন না সে তার কিন্তু পাওয়ার কোনো আকাঙ্ক্ষা থাকে না। আর কাছের মানুষগুলাই কিন্তু সবচেয়ে বেশি বেইমান হয়। টাকার জীবনের খুব মূল্যবান। টাকা এমন একটা জিনিস, টাকা না থাকলে আপনাকে কেউ ভালোবাসে না। টাকা জীবনের মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবার সবাই আপনাকে পরিচয় দিবে, আর না থাকলে আপনজনগুলোও মুখ ফিরিয়ে নেবে। টাকা এমন একটা জিনিস, যার যত আছে তার তত লাগে। টাকা ছাড়া এই দুনিয়াটা ফাঁকা। তো এই যে আমার মাংসের তরকারিটাও রান্না হয়ে গেছে, এটার মধ্যেও আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলতেছি। যোগ্যরা মেধাবীরা যোগ্যরা ও মেধাবীরা কখনো তার প্রাপ্য জিনিস পায় না, এটাই জগতের নিয়ম। সময়ের স্রোতে দেখেছি বন্ধুরা এক এক করে নাই হয়ে যায়। যখন আপনার কাছে কিছু থাকবে তখনই তারা আপনার কাছে হুড় হুড় করে আসবে। যখন দেখবে আপনি শূন্য হয়ে গেছেন তখন আসবে না। আসলে জীবন মানুষকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়, মানুষ আসলে বুঝে না। যে মানুষটাকে আপনি পাগলের মতো ভালোবাসছেন, না খাইয়া খাওয়াইছেন, সেই মানুষটাই দেখবেন আপনার দুঃসময়ে সবার আগে চলে যাবে। আর যাকে আপনি কখনোই কিছু করেন নাই, দেখবেন আল্লাহর তরফ থেকে কিভাবে জানি সে চলে আসছে। কারণটা কি জানেন? ওই যে আপনি মানুষকে উপকার করতেন, সেই উপকারটা আল্লাহর তরফ থেকে কারো না কারো মাধ্যমে আপনাকে ঠিকই আল্লাহ ফিরাই দিবে। এই জন্য সব সময় আমরা আসুন অন্যের উপকার করি, উপকার করতে না পারি যেন কারো ক্ষতি না হয়, এটাই আমরা যেন মাথায় রাখি। অন্যের উপকার করলে একদিন না একদিন আপনি সেটা ফিরে পাবেনই ইনশাল্লাহ, সেটা আল্লাহ পাক দিবে। আর আল্লাহর কাছেও কিন্তু চাওয়া যায় যে আল্লাহ গো, আমি তো এই ভালো কাজটা করছিলাম, আপনি তার বিনিময়ে আমাকে ফিরিয়ে দেন, আমাকে ভালো কিছু করে দেন। এটা আল্লাহর কাছেও চাওয়া যায়, নিজের মনেও শান্তি পাওয়া যায়। আমি সব সময় বলি, নিজের মনটা এমন একটা জিনিস, নিজের মনের শান্তি হয়েছে সবচেয়ে বড় এই পৃথিবীর শান্তি, সবচেয়ে বড় সুখ। এই সুখটা যার আছে তার আর কিছুই লাগবে না।
আমার প্রিয় আপুরা, আমি কিন্তু কথা গুছায় বলতে পারি না, এলোমেলো হয়ে যায়, তা আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা আমার এই এলোমেলো কথাগুলা যারা ধৈর্য সহকারে শুনতে শুনতে এই পর্যন্ত চলে আসছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। তো এখানে বিকালে আবার একটু দুধ চিতই করব, এর জন্য দুধটা জাল দিয়ে নিলাম, পিঠাগুলা বানিয়ে নিলাম। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।